হ্যালো বন্ধু, welcome to my channel. এখন বাজে সকাল আটটা। আমি আমার মামনিকে নিয়ে স্কুলে যাচ্ছি ওকে পৌঁছে দেওয়ার জন্য। প্রচণ্ড গরম পড়েছে, আমার মার কষ্ট হয়ে যায়, তাই পড়া লাগতেছে না না বাবা?
না, গরমের জন্য মোজা বন্ধ, টাই বন্ধ।
তাই খাবার আছে কি?
না, তুমি একটু টিফিন কিনে দিও।
তাই জল নিছো?
হ্যাঁ, জল দিয়েছি, তুমি টিফিন কিনে দিও। আর আজকে ড্রয়িং ক্লাস আছে না ঐশী, সুন্দর করে ড্রয়িং করো, ঠিক আছে?
খাতা নিছো? ড্রয়িং খাতা নিছো?
হ্যাঁ, ড্রয়িং খাতা নিচ্ছ, পেন্সিল, রং পেন্সিল এগুলো সব নিচ্ছ?
আচ্ছা
আচ্ছা, তো যাও, আস্তে আস্তে যাও।
বাবাই, তুমি যাবা?
যাবে না?
যাবা বাবা?
ও তো যাওয়ার জন্য রেডি। যাবে বাবার সাথে দিদিকে আগায় দিতে? বলো না বাবা, আমরা দিদিকে আনতে যাব, আমরা দিদিকে নিয়ে আসতে যাব।
আচ্ছা, আমরা আসি।
আচ্ছা যাও।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি অফিসে, তুমি বাইরে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তুমি যাবা? তুমি যাবা বাবা?
হুম হুম, যাওয়ার জন্য এই যে দেখো না, দেখো না দরজার কাছে কি করছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
কাজের চাপ কম থাকলে চলে এসো, সকাল থেকেই প্রচণ্ড গরম,
হুম, খুব গরম পড়ছে খুব।
কাজটা কমপ্লিট করেই চলে এসো।
আমি যাচ্ছি।
মোটরসাইকেল নেবে?
হ্যাঁ, মাহিরে ঠিক মতো টাইমে নিয়ে এসো, বাবার দিক খেয়াল রেখো।
আচ্ছা আমি নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুমিও খেয়াল রাখো, জল খেয়ে নিও।
আসি বাবা,
টাটা বাবাই, টাটা দাও বাবাই, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, একটু টাটা দাও, টাটা।
টাটা বাবা, টাটা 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 টাটা।
তো ভিউয়ার্স, প্রচণ্ড গরম পড়েছে, এখন মাহিকে নিতে যাব। হ্যাঁ, মাহিকে নিয়ে আসি। বাবা তাড়াহুড়ো করতে করতে পড়ে যাচ্ছে, ওর টিফিনের ইয়ে ছুটির সময় হয়ে গেছে। বাবাকে রেডি করে দেব। কোথায় যাব বাবা আমরা? দিদিকে দিতে যাব। তাই আজকে হলে দিদির ছুটি, আজকে হলে দিদির ছুটি। বাবা এর ছুটি। ওর বাবা ঠান্ডা লেগেছে, ওলে আমার ছোনা বাবা। আসো, চলো চলো চলো, দশটা সাড়ে দশটা বেজে গেল, আমরা যাই। তো ভিউয়ার্স, মাহিকে নিয়ে আসি, আমাদের সাথেই থাকুন। দরজা লাগিয়ে দাও বাবা,
দরজা লাগিয়ে দিয়েছি। তুমি আমাকে কত জিনিস কিনে দিয়েছো।
গরমে ঘেমে গেছো না?
এই দেখো ফুচকা,
কি এনেছো ভিউয়ার্সদের দেখাও, তুমি কি এনেছো?
ফুচকা এনেছি।
ফুচকা এনেছি।
আর আমার ড্রয়িং
মাহির এই ফুচকাটা খুব পছন্দ। ওর স্কুল থেকে আসার সময় ঝালমুড়ি, ভেলপুরি, ফুচকা।
দেখো, আমি মা দেখো, আমি ড্রয়িং কি সুন্দর আঁকিয়েছি শাপলা।
কি বাবা? হ্যাঁ তাই, দেখি দেখাও দেখি।
দাঁড়াও দেখা, এই যে
ওরে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা। আজকে শুধু শাপলা কাতে দিয়েছিল তাই?
হ্যাঁ, আজকে শুধুই শাপলা।
দেখেছো অন্যান্যরা ঘামছে না, তুমি পুরো মাথা ঘেমে যাচ্ছে। নাড়ু করলে হতো না
নো, আমি নাড়ু করবো না, তাই আমাকে সুন্দর লাগে।
কেন?
আমি টাকলা হয়ে গেলে সুন্দর লাগবে না।
তাই টাকলু হয়ে গেলে সুন্দর লাগবে না?
আজকে খুব মজা হয়েছে স্কুলে।
তাই শুনলাম নোটিশ নোটিশে বললো শনিবারে নাকি স্কুল হবে।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে স্কুল হবে, কারণ কুরবানি ঈদে ছুটি দিচ্ছে না, ওই জন্য।
ও, এই জন্যই শনিবারে স্কুল হবে।
কিন্তু শুক্রবারে বন্ধ।
ও আচ্ছা, শুক্রবারে বন্ধ। আচ্ছা, একদিন একটু ছুটি খেও আর একদিন একটু কষ্ট করতে হবে, তাই না? সবাই স্কুলে গেলে তো যেতেই হবে, আর স্কুল থাকলে অনেক মজাও হয়, তাই না?
স্কুলে বলে শনিবারে বলে একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আছে, তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তারপরে শনিবারে তো রেজাল্ট দেবে, তাই না? তাহলে এক শনিবারের ক্লাস করতে হচ্ছে।
ওকে,
আচ্ছা, অসুবিধা নেই, তুমি জামা কাপড় খোলো, আমি ফ্যান চালাই দাও, দিয়ে জামা কাপড় খোলো, তারপরে আমি এই ফুচকা রেডি করি, তারপরে খেও। হ্যাঁ, আগে একটু আরাম করে নাও।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা, এই ফুচকাটা আমার এত ফেভারিট, তো আমি কিছুই বলতে পারছি না, আমার খুব ফেভারিট এই ফুচকাটা। মায়ের জন্য কয়টা বানাবো, আমার জন্য কয়টা বানাবো।
আমার জন্য বানাতে হবে না, আমি একটা খাবো, তুমি পাঁচটা খাও, ঠিক আছে?
ওকে, এই পাঁচটা তো আমি এতগুলো খেতে পারবো না, তুমি দুটো কিনো, আমি চারটে খাবো।
আচ্ছা ঠিক আছে, তা নাও।
ওকে, তো বন্ধুরা আমি এখন ফুচকা বানাই, তো তোমরা একটু পরে এসে বাই বাই। আমি এখন খাওয়া দাওয়া করি।
আর বলো যে কে কে ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো
কে কে ফুচকা খেতে ভালোবাসে সে কমেন্ট করে জানাবে।
মাহির মতো কে কে ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের মতো অনেক লোক আছে যে অনেক ফুচকা খেতে পছন্দ করে।
ফুচকা খেতে পছন্দ করে, ফুচকা খেতে সবাই পছন্দ করে বাবা।
আমার তো খুব পছন্দ।
আচ্ছা তুমি খাও।
ওকে,
আজকে এত লেট করলে, বৃহস্পতিবার কাজ ছিল
কাজ ছিল, মাথা নাড়ু করে দিছো।
না? পুরোটুকু পারিনি রে, ঠান্ডা লাগে নাকি ভয়ে ভয়ে করছি। প্রায় শেষ, প্রায় প্রায়টা কমপ্লিট করে ফেলছি, আর একটু একটু আছে, একটু একটু আছে, ওইটা ঠিক করে ফেলবো।
হ্যাঁ,
কেমন লাগছে নাড়ুকে, কেমন লাগছে? গরমে একদম অবস্থা।
কোথায় আমার বাবা, কোথায় নাড়ু করে দিয়েছে বাবা? তোমার নাড়ু করে দিয়েছে?
নাড়ু করে দিয়েছি, তাই না?
ভালো করছে।
গরমে এই যে নাড়ুর উপর দিয়ে দেখো ঘামে অস্থির হয়ে যাচ্ছে।
বেলেট পাইছিলে?
হ্যাঁ, ব্লেড পাই নাই, তারপরে তোমার ওই যে নতুন একটা রেজার ছিল না, সেইটা বের করছি।
হুম। বাবা
দেখি কেমন শাড়ি পরেছো, এদিকে দেখি।
দেখি দেখি দেখি, এদিকে একটু তাকাও।
ও বাবা সুন্দর হয়েছে, দেখি এদিকে একটু তাকাই।
তুমি কি আমার মা হইছো?
না।
হ্যাঁ,
না, তাকে শাড়ি পরাই দিতে হবে, এত বড় শাড়ি পরানো যায়?
ওই যে আমার বাবা, এই পাশে আমার মা। দেখি আমার মা। উরি বাবা, উরি বাবা,
তোমার বাবা টাকলু, এইটুকু টাকলু করে আর পারিনি, বিরক্ত ছিল, কালকে আবার ইয়ে করে দেবো।
ওই যে চুল থাকে গেছে না?
হ্যাঁ, চুল ওভাবে আছে, আস্তে আস্তে।
কি বাবা, এইটা কেমন হলো? চুল তোমারে পুরো ফেলাতে পারে নাই, পুরো ফেলাতে পারে নাই।
সেলুনে নিয়ে যেতে সাহস পেলাম না, ও বাসায় আস্তে আস্তে করে দেবো।
তাই
ওইটুকু করে দিয়েছি, আর একটু করলেই হয়ে যাবে।
আমার মাকে তো অনেক সুন্দর দেখাচ্ছে।
আমার বাবাই কেমন দেখাচ্ছে, আমার বাবাই কেমন দেখাচ্ছে।
দেখি বাবা দেখি,
আ শাড়ি পরবে ও, বড় শাড়ি পরতে পারে।
ভালো হয়েছে, এটা পড়ুক, এটা পড়ুক। দেখি বাবা, দেখি দেখি দেখি, অনেক সুন্দর হয়েছে বাবা। দেখি এদিক তাকাও, তোমার অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এখন একটু সাজুগুজু করুক,
সাজুগুলি করে তারপর বন্ধুদের দেখাবো।
হুম, তারপর বন্ধুদের দেখাবে। আচ্ছা, তো মাহি সাজুগুজু করুক, তারপরে আপনাদের দেখাবে। তো ভিউয়ার্স, মাহি এখন কোথায় যাবে বাবা?
একটা বন্ধুর বার্থডেতে যাবো,
বন্ধুর বার্থডেতে যাবে। ওখানে সবাই মেয়েরা শাড়ি পরছে, ও বায়না ধরেছে আমাকেও শাড়ি পরায় দাও, যেটুকু পেরেছি সেটুকু পরিয়ে দিয়েছি। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ওকে শাড়ি পরে কেমন লাগছে। বাবাই তুমি বলো,
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। ও শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, কিন্তু আসলে অনেক গরম, আজকে কিছুতেই ছাড়বে না। সবাই শাড়ি পরছে, ওরও শাড়ি পরতে হবে, তো পরিয়ে দিয়েছি। ও এখন বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছে, বন্ধুর বার্থডে। ওর ফ্রেন্ডের একটা বার্থডে আছে আজকে, ওখানেই যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।